নমস্কার বন্ধুরা, sroyspecial চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আর আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আর আপনারাও নিশ্চয়ই ভালো আছেন। আমরা ছাগল পালন সম্পর্কে আমরা অনেক কিছু জেনেছি, বা আমি যতটা জানি ততটা আপনাদেরকেও জানানোর চেষ্টা করেছি। কিন্তু আমার মনে হয় ছাগল পালন বিষয়টাকে অনেকে অনেক রকমভাবে ব্যাখ্যা করছে, যেটা বেশিরভাগই কিন্তু আপনারা ইউটিউব চ্যানেলে দেখবেন এই করলে এই হয়, ওই করলেই হয়, কিন্তু বেশিরভাগ farm কিন্তু দাঁড় করিয়ে রাখাটা মুশকিল। মানে অ্যাকচুয়ালি তার অনেকগুলো কারণ থাকে। যারা মোটামুটি ছোটোখাটোভাবে যে ছোটো ছোটো ফার্মগুলো তারাই কিন্তু আছে, কিন্তু বড় বড় farm আপনি একটু খেয়াল করে দেখবেন খুব একটা বড় farm কিন্তু কেউ ধরে রাখতে পারছে না, ঠিক আছে। আর বা ছোটো farm যারা করছেন তারাও কিন্তু কিছুদিন পর আবার ছেড়ে দিচ্ছে, বেশ কিছুদিন রাখার পরে। তার থেকে ভালো ছাগল পালনটা বন্ধ করে দেওয়াটাই ভালো। যারা যার সম্ভব না ছাগল পালন করা, তাহলে তার ছাগল পালন করার কোনো দরকার নেই, আপনারা অন্য কোনো farming য়ে যেতে পারেন। কিন্তু খেয়াল রাখবেন, যে কোনো farming য়েই আপনি যান না কেন, আপনার কিন্তু সুনির্দিষ্ট পরিকল্পনা আর ধারাবাহিক অনুশীলনই সম্ভব একটা যে কোনো farming ব্যবসাকে টিকিয়ে রাখার। সবসময় খেয়াল রাখবেন, কোনো ফার্মকে বা কোনো ছাগলের প্রতি বা কোনো কিছু দোষারোপ করে কিন্তু কোনো farm টেকে না। আপনি বললেন ওই যাত্রা খারাপ, এই যাত্রা ভালো, ওই যাত্রা খারাপ, এই যাত্রা ভালো। আপনার লোকালিটিতে যে যাত্রা ভালো সেই যাত্রাই আপনি করুন। কদিন আগে এক দাদাভাই কমেন্টে বলছিল ছাগল পালনে কোনো লাভ নেই, ছাগল পালন করার দরকার নেই। আমি সেই সব দাদাভাইকে বলবো, দরকার নেই, ছাগল ফার্ম বা ছাগল farming করার কোনো প্রয়োজন নেই, আপনি অন্য কোনো farming করুন না, আপনাকে কেউ তো জোর করছে না। কিন্তু খেয়াল রাখবেন, একমাত্র ছাগল পালনই আপনার যখন তখন কিন্তু হাতে টাকাটা এনে দিতে পারে। যদি বলেন কেন, আপনি একটু ভেবে দেখবেন, আপনার বাড়িতে যদি দশটা ছাগল থাকে, ইন এমার্জেন্সি যদি কিছু আপনার বাড়িতে কোনো সমস্যা হয়, তখন কিন্তু আপনি একটা ছাগল থেকে দু হাজার থেকে তিন হাজার টাকা কিন্তু হট করে নিতে পারবেন, খুব কম করে হলে। ইনকেস এমন এমন সিচুয়েশান অন্তত আমি অন্তত পড়েছি, যার জন্যই আজকের কিন্তু আমার ইউটিউব চ্যানেলটাই করা, সেই বিষয়েই আপনাদেরকে বলছি যে আমার অনেক সমস্যার মাঝখানে কিন্তু আমি অনেক ছাগল বিক্রি করে আমি অনেক হেল্প পেয়েছি। এটা কিন্তু বাস্তব কথা বলছি, কোনো গল্প দিচ্ছি না আপনাদেরকে, আর এটাই রিয়েলিটি। আপনি একটা ছাগলকে হঠাৎ বিপদে পড়লে দু তিন হাজার টাকা হামেশাই নিতে পারবেন, যেটা কিন্তু আপনি পুকুরের মাছ ধরে হট করে অত মাছ একদিনে লোকজন ধরে এনে তবেই আপনার পক্ষে সেটা সম্ভব। সেটা কিন্তু এত খাটনির পরে দু তিনটে লোক এনে। অর্থাৎ যে কোনো farming বিজনেসই করুন না কেন, প্রফিট আছে, সেটা কিন্তু সুনির্দিষ্ট পরিকল্পনা মাফিকই, এবং আপনাকে ধৈর্য ধরে থাকতে হবে যে কোনো farming ব্যবসায়। যে আমি এই ব্যবসাটা করলাম, আমার এখানে লাভ আসলো না, আমার পক্ষে এই ব্যবসা করা সম্ভব নয়, ঠিক আছে, তাহলে আপনি কি করলেন, সেই ব্যবসাটা কিন্তু ছেড়ে দিলেন, কারণ আপনি দেখছেন লাভ নেই। কিন্তু আমার তো যতদূর ধারণা, আমি তো ছাগল পুষছি মিনিমাম তিন চার বছরের বেশি, আমার মনে হয়েছে যে ছাগল পালনে লাভ আছে যদি আপনি ঠিকমতো করতে পারেন। যদি বলেন কেন, আপনার দশটা পুষুন, পাঁচটা পুষুন, কুড়িটা পুষুন, বেশি দরকার নেই।
ঠিক আছে? অল্প করে পালন করেই দেখুন আপনি প্রফিট পান কি না। এক একটা খাসি ছাগলে যখন আপনি হঠাৎ ছ মাস আট মাসের মাথায় যখন আপনি পাঁচ ছ হাজার টাকা ইনকাম করবেন না, তখন দেখবেন আপনার এমনিই মজা লাগবে না ছাগল পালনে লাভ আছে। হ্যাঁ, এইবার যখন আপনার খাবার শর্ট হবে তখনই কিন্তু আপনার থেকে মানে আপনার নিজে থেকেই বিব্রত বোধ হবে যে আমার ছাগলের খাবার নেই, এবার ছাগলগুলো রোগা হয়ে যাচ্ছে, ঠিক আছে? এরকম নানান সমস্যা দেখা দেয়। কিন্তু ছাগল রোগা হওয়ার পিছনেও কিন্তু অনেক কারণ থাকে, শুধুই যে খাবারের অভাব তা নয়, অনেকগুলো কারণের জন্যই ছাগল রোগা হয়, ঠিক আছে? এই জন্য খেয়াল রাখতে হবে, ছাগলকে মোটা তাজা করতে গেলে প্রথম হচ্ছে আপনার খাবার, দ্বিতীয় হচ্ছে আপনার যে কোনো মানে মাল্টিভিটামিন খাবার থেকে, সিরাপ থেকে বা অন্য কিছু যে খাবারগুলো প্রোটিন জাতীয় খাবারও যদি খাওয়াতে পারেন খুবই ভালো মোটা তাজাকরণ পদ্ধতি। কিন্তু যারা ভাবছেন যে ছাগল পালন সম্ভব নয়, ছাগল পালনে প্রফিট নেই, কোনো দরকার নেই, করার দরকার নেই, সেটাই ভালো হবে। তাহলে ভাবতে হবে যে প্রফিটটা আপনাকে কিন্তু খুঁজে বার করতে হবে বা কিভাবে আপনি প্রফিটটা আনবেন সেটা খেয়াল রাখতে হবে। প্রতিদিন আপনার হিসাব একটা খাতায় নথিবদ্ধ করতে হবে এবং অবশ্যই ছাগল পালনের খাতে ক্ষেত্রে আপনাকে একটা নোটস রেডি করতে হবে যে আজকের ওই ছাগলটা জন্ম হলো, ওর নাম অমুক, এত তারিখ, পনেরো দিন পর পাইপারজিন সিরাপ ইত্যাদি ইত্যাদি, যেগুলো আমি আগের ভিডিওতে বলেছি। এইভাবে আপনাকে ম্যানুয়ালি যদি করা সম্ভব হয় তাহলে কিন্তু প্রফিট মানে অটোমেটিকই কিন্তু আপনার কাছে ধরা দেবে। তার জন্য যে বললাম সঠিক পরিকল্পনা মাফিক আপনাকে ছাগল পালন করতে হবে, না হলে পুরো ছাগল পালন ছেড়ে দিন। অন্য কোনো farming য়ে যদি ইন্টারেস্ট থেকে থাকেন অবশ্যই যেতে পারেন, কিন্তু আমি আপনাকে হলফ দিয়ে বলতে পারি ছাগল পালনে কোনো রকম লস নেই যদি আপনি ছাগলটা পালন করতে পারেন বা পুষতে পারেন। আপনি দেখুন দুটো পাঁচটা ছটা পুষে যদি বলেন যে না ঠিক আছে প্রফিট নেই, তাহলে আপনি ছেড়ে দেবেন। কিন্তু আপনি সেটা সেই কদিন অবধি আপনাকে দেখতে হবে যে হ্যাঁ প্রফিট আছে কি না। দুটো বছর ওয়েট করুন, একটা দুটো বছরের মধ্যেই কিন্তু আপনার সেখান থেকে ফিডব্যাক আসা শুরু হয়ে যায়। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে যাবেন। ধন্যবাদ সকলকে।